হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা গ্রুপ ভার্ব নিয়ে আলোচনা করব। তো এই গ্রুপ ভার্বটা নিয়ে আমাদের যে মানে সংজ্ঞাগুলো রয়েছে, এক্ষেত্রে আমরা অনেক সময় কি সমস্যায় পড়ে যাই। তো আমরা একটু ইজি ওয়েতে গ্রুপ ভার্বটা একটু আইডেন্টিফাই করার চেষ্টা করব। তো চলুন আমরা গ্রুপ ভার্বের সংজ্ঞাটা একটু দেখি। কোনো ইনট্রানজিটিভ ভার্বের পরে প্রেপোজিশন বসলে তা ট্রানজিটিভ ভার্ব হয় এবং এবং তা যদি কি করে নতুন অর্থ প্রকাশ করে তখন তাকে গ্রুপ ভার্ব বলে। আমরা অনেক সময় এটা অনেকে অনেকেই আছি আমরা যারা বুঝতে পারি না। তো আমরা একটু ইজি ওয়েতে যাই। দেখুন যে মূল ভার্বের সাথে মূল ভার্বের সাথে প্রেপোজিশন বা অ্যাডভার্ব যুক্ত হয়ে মূল ভার্বের সাথে প্রেপোজিশন বা অ্যাডভার্ব যুক্ত হয়ে নতুন অর্থ প্রকাশ করলে তাই গ্রুপ ভার্ব হয়। যেমন দেখুন, লুক একটা মেইন ভার্ব, মূল ভার্বের সাথে কি একটি প্রেপোজিশন যুক্ত হয়েছে, যে মেইন ভার্ব এমভি এর সাথে কি একটা প্রেপোজিশন যুক্ত হয়েছে। এই যেখানে একটা মেইন ভার্বের সাথে কি হয়েছে, একটা প্রেপোজিশন যুক্ত হয়েছে। আবার দেখুন মেইন ভার্বের সাথে একটা অ্যাডভার্ব যুক্ত হয়েছে। অর্থাৎ যদি মূল ভার্বের সাথে প্রেপোজিশন এবং অ্যাডভার্ব যুক্ত হয়ে নতুন অর্থ প্রকাশ করে তখনই তাই হবে গ্রুপ ভার্ব। তো চলুন আমরা একটু কোশ্চেন সলভ করি। যেমন দেখুন এখানে লেখা রয়েছে she takes after her mother, সে তার মায়ের কি করে দেখাশোনা করে। এখানে মূল ভার্ব কোনটা? টেক্স। তো টেক্সের পরে কি রয়েছে? আফটার, একটা প্রেপোজিশন। তো মূল ভার্বের সাথে প্রেপোজিশন যুক্ত হয়ে কি হয়? গ্রুপ ভার্ব তৈরি হয়। তো এটাকে আমরা আর একটা নামেও ডাকতে পারি, সেটা হচ্ছে ফ্রেজাল ভার্ব বলতে পারি, ফ্রেজাল ভার্ব নামেও ডাকতে পারি। তো আমরা একটু অপশনটা দেখি। নাম অপশন এতে রয়েছে verbal idiom, phrasal verb, regular verb and কি ইনট্রানজিটিভ ভার্ব। যেহেতু আমাদের অপশনে গ্রুপ ভার্বের অপশনটা নাই, এখানে লেখা নেই, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা অবশ্যই এই যে ফ্রেজাল ভার্বটা অ্যান্সার করতে পারি। যদি অপশনে না দেখি গ্রুপ ভার্বটা নাই, সেক্ষেত্রে আমরা কি ফ্রেজাল ভার্ব দিব। তো আমরা বুঝতে পারছি এখানে অ্যান্সারটা হবে ফ্রেজাল ভার্ব। নেক্সট যে কোয়েশ্চেন সেটাতে আমরা একটু আসি। Jan turn down, Jan turn down the chance to work abroad. Jan কি করলো? টার্ন ডাউন মানে কি উল্টে ঘুরে গেল না নিচে গেল, এরকম না। এখানে একটা নতুন অর্থ দিচ্ছে কিন্তু। লুক মানে দেখা, আফটার মানে পরে, কিন্তু লুক আফটার মানে দেখাশোনা করা। রান ইনটু এটার একটা আলাদা অর্থ দেবে, যেমন মুখোমুখি হওয়া। টার্ন ডাউন এটার অর্থ হচ্ছে কি যে প্রত্যাখ্যান করা বা অস্বীকার করা। তো Jan turn down, sorry Jan turn down, Jan কি করলো? প্রত্যাখ্যান করলো the chance সুযোগটি, টু ওয়ার্ক অ্যাব্রোড মানে বিদেশে যাওয়ার যে কাজ সে সুযোগ পেলে সেটা সে প্রত্যাখ্যান করলো। অর্থাৎ মেইন ভার্বের সাথে কি হয়েছে? অ্যাডভার্ব যুক্ত হয়েছে, যুক্ত হয়ে কি হয়েছে? গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্ব তৈরি হয়েছে। তো এখানে আমরা অপশনে দেখি, অপশনে হচ্ছে ফ্রেজাল ভার্ব, বিতে রেগুলার, সিতে লিঙ্কিং অ্যান্ড ডিতে রয়েছে ইরেগুলার ভার্ব। তো আপনারা বুঝতে পারছেন এটা অ্যান্সার কি হবে, আমরা সবাই জানি এটা ফ্রেজাল ভার্ব অ্যান্সার হবে। তো অপশন এ তে আমরা টিক দিলাম। সো আশা করি আজকের আলোচনাটা বুঝতে পেরেছেন। আহ ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।